Hello everyone, welcome to my channel. মুই শ্রাবণী, আর মোর চ্যানেলে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা অনেক দিন পর যাবার লাগছি ঘুরির, অনেক দিন পর নিয়ে আসলাম ব্লগ, তো সবাই দেখবেন। কুচবিহার থেকে যাওয়ার সময় দেখলাম যে গরম গরম বিরিয়ানির হান্ডিটা নামাইল, আর সেটা থেকে গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি আমরা কয় প্লেট নিয়ে নিলাম। অনেকদিন পর যেহেতু যাওয়া হচ্ছে, সেহেতু খাওয়া দাওয়াটাও খানিক ভালো করবো। বিরিয়ানি কার কার পছন্দ মোক কিন্তু অবশ্যই কমেন্টত জানাবেন। আর মোর কিন্তু বিরিয়ানি অনেক ভালো লাগে। মদনবাড়ি দিয়ে আসার পর আমরা এলা রাজবাড়ির সামন দিয়ে যাবার লাগছি। অনেকদিন পর রাজবাড়িটা দেখি ধরছুং, রাজবাড়ির সামন দিয়ে যাবা ধরছুং। তো রাজবাড়িটা ঢুকির মন চাবা ধরছে, কিন্তু আজকে ঢুকবো না। তো রাজবাড়ি পার করি আমরা চলে আসছি এই খাগড়াবাড়ি। এই খাগড়াবাড়ি কিন্তু এই কুচবিহারের গেটটা কিন্তু সত্যি অনেক সুন্দর হয়েছে। সোনাপুর পার হয়ে আমরা চলে আসছি চিলাপাতার রাস্তার দিকে। আর রাস্তার দুই পাশে কিন্তু অনেক লোকজন দাঁড়িয়ে ছিল, কারণ আজকে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আসবে, মানে ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. তাকে দেখার জন্য অনেক লোকজন আর কি রাস্তার সাইডে ব্যানার ট্যানার নিয়ে দাঁড়িয়ে আছে। চিলাপাতা রাস্তার ঢোকার সময় কিন্তু দুই পাশে এমন চা বাগান পড়বে। তোমার যদি এই চা বাগানের ভিতরে যে যদি ফটো উঠির মন চায় তো ফটো উঠির পাবেন, কারণ ফটোটা অনেক সুন্দর আসে। ওই পাশে একটা সর্ষে বাগান দেখলেন, কত সুন্দর সোনালি আর হলুদ রঙের মিশ্রণ। তো দেখো এটিখানেও কিন্তু পুলিশ দাঁড়িয়ে আছে, কারণ এই পাশ দিয়া মুখ্যমন্ত্রী যাবে। চিলাপাতা ফরেস্ট আমরা ঢুকবো না, কারণ চিলাপাতা ফরেস্টের ভিতরত খাইতে দেয় না, মানে দাঁড়ের দেয় না। তো তাই আমরা মনের মানুষের দিকে চলে আসলাম, যেদিকে রিসর্টগুলো থাকে। তো তোমরা রিসর্টগুলো দেখো, এদিকে কিন্তু আসিয়ে তোমরা স্টে করির পাবেন। আর মুই এই পাশে দেখো চপ বড়া খাইতে খাইতে যাওয়া ধরছুং। এই পাশের মহিলাগুলো কিন্তু সেই কাজ করে, বাবা এত বড় বড় খড়ির বোঝা মাথা নিয়ে চলে যায়, আর আমার দ্বারা তো এলে হবেই না, কারণ আমরা খুব আলসিয়া। এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করি রিটার্ন হবার লাগছি। আর এই সর্ষে বাগানটা দেখো, মনে হচ্ছে সর্ষের ফুল কটা তুলে নিয়ে যান। তো যাই হোক, আমরা কুচবিহারের দিকে চলে এসে, এটা হচ্ছে কুচবিহারের গেট। রাত্রিবেলা দেখো কত সুন্দর লাগে। আর গাড়ির ভিড়টা দেখছেন, সামনে সিএম যাওয়া হচ্ছে, পিছে পিছে আমরা যাওয়া হচ্ছি। গাড়ি এত স্লোতে যাওয়া হচ্ছে যে একটা মানুষ দৌড়িয়ে মনে হয় তো এই গাড়িগুলো পার করে পাবে। তো চলো, বোরিং লাগে যাচ্ছে অনেকটা। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো টাটা, লাভ you সবাইকে।